6.5 লিটারের একটি এয়ার ফ্রায়ার, এবং এটার যদি আমি ওয়াটটা একটু বলে দিই, 1400 ওয়াট, 1400 ওয়াট।
জি, 1400 ওয়াটের
তো যারা তেল জাতীয় খাবার একটু কম খেতে চান তাদের জন্য আজকে এই প্রোডাক্টটি। এটা হচ্ছে এয়ার ফ্রায়ার, মূলত আপনার বাতাসের মাধ্যমে ওভেনের যে কাজটি, এই কাজটি মূলত এয়ার ফ্রায়ারে হয়। এটা কিন্তু একদম টাচ প্যানেল ভাইয়া, হ্যাঁ, টাচ প্যানেল, একদম ডিজিটাল মডেল।
টাচ প্যানেল এটা,
মুডে যে বিভিন্ন জিনিসে কিন্তু আপনি অপশন চেঞ্জ করতে পারবেন।
মানে জি
আপনি দেখেন এই জায়গাতে মেনু থেকে আপনি চলে গেলেন, মেনুতে কিন্তু এইভাবে করে আলাদা আলাদা করে সেট করতে পারবেন কোনটা দিন কি করবেন।
জি আপনি কি করতে চাচ্ছেন ওইটা এখানে করতে পারবেন।
জি, এই বিষয়টা।
এটা হচ্ছে 10 লিটার 1700 ওয়াটের।
জি জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে এয়ার ফ্রায়ারের কালেকশন দেখার জন্য। আপনি এয়ার ফ্রায়ারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই এয়ার ফ্রায়ারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই এয়ার ফ্রায়ারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার এয়ার ফ্রায়ারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আসলে আমি অনেকদিন অপেক্ষায় ছিলাম মূলত যে নতুন কি প্রোডাক্টের রিভিউ দেওয়া যায়।
জি
আসলে আমি চেষ্টা করি ভালো কোনো প্রোডাক্ট যদি থাকে তাহলে একমাত্র রিভিউ দেওয়ার। তো বাজারে অনেক ধরনের এয়ার ফ্রায়ার দিয়ে কিন্তু সয়লাব, ঠিক আছে, ভালো মন্দ বিভিন্ন ব্র্যান্ডের।
জি,
তো আমি একটা ওয়েল নোন এবং ভালো কোম্পানির প্রোডাক্ট আসছে বিধায় আজকে এই প্রোডাক্টটি রিভিউ করতেছি। তো এটা কিন্তু ন্যাশনাল কোম্পানির থাকবে ভাইয়া।
ন্যাশনাল কোম্পানির।
জি ভাইয়া, তো অলরেডি কিন্তু সবাই এই কোম্পানি সম্বন্ধে জানেন, এয়ার ফ্রায়ার সম্বন্ধে জানেন।
জি জি
আজকে কিন্তু খুব ধামাকা একটি প্রাইস থাকবে, খুব রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ এই এয়ার ফ্রায়ার গুলো আপনারা পেয়ে যাবেন। কারণ আপনারা জানেন যে ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স কিন্তু এটি আস্থার একটি জায়গা। তো আমরা বরাবরের মতোই চেষ্টা করি যে সর্বোচ্চ কম প্রাইসে প্রোডাক্ট সেল করার।
জি
তো আলহামদুলিল্লাহ বিশাল একটা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই কেউ ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
জি
তো আমি প্রথমে যদি আপনাদেরকে বক্স থেকে একটু ধারণা দিয়ে দিই, এটা যেটা দেখছেন এটা কিন্তু আপনার 6.5 লিটার, 6.5 লিটারের একটি এয়ার ফ্রায়ার, এবং এটার যদি আমি ওয়াটটা একটু বলে দিই, 1400 ওয়াট, 1400 ওয়াট।
জি, 1400 ওয়াটের।
তো অনেক বেশি ওয়াট না, মানে আপনার বিদ্যুৎ বিল খুব সাশ্রয়ী থাকবে, অনেক বেশি আসবে না।
জি
এখন অনেকে আমাকে বলবে ভাই এয়ার ফ্রায়ারের কাজটা মূলত কি? মূলত যারা স্বাস্থ্য সচেতন এবং যারা চান যে আমি তেলের ভাজা ভাজি, এই তেল জাতীয় খাবারটা একটু অ্যাভয়েড করতে চাই, আমি একটু জাঙ্ক ফুড অ্যাভয়েড করতে চাই, কিন্তু খাইতে তো মন চায়, কি করব, তো তাদের জন্য মূলত আজকে এই প্রোডাক্টটি।
জি,
কেমন?
মানে তেল ছাড়া ভাজাভাজিও করা যাবে।
রাইট রাইট রাইট। যারা ধরেন জিম করে, যারা ধরেন স্বাস্থ্য সচেতন, হ্যাঁ, তারা কিন্তু তেল জাতীয় খাবার অ্যাভয়েড করে।
জি জি
তো যারা তেল জাতীয় খাবার একটু কম খেতে চান তাদের জন্য আজকে এই প্রোডাক্টটি। এটা হচ্ছে এয়ার ফ্রায়ার, মূলত আপনার বাতাসের মাধ্যমে ওভেনের যে কাজটি, এই কাজটি মূলত এয়ার ফ্রায়ারে হয়। ওভেনে তো দেখা যায় তেল টেল দিয়ে রান্না করতে হয়, এটা কিন্তু একদম আপনার তেল ছাড়া রান্না হবে, খুব শর্ট জায়গার মধ্যে খুব শর্ট টাইমে হয়ে যাবে। তো আমি যদি এই জায়গায় একটু দেখাই, অনেকে আমাদেরকে বলবেন যে ভাই কি কি করা যায়, আমি বলবো কি কি করতে পারবেন না, সব ধরনের আইটেমই করতে পারবেন। এই জায়গায় তারপরেও একটা আপনার ম্যানুয়াল দেওয়া আছে কি কি করতে পারবেন, যেমন ফ্রেঞ্চ ফ্রাই, ঠিক আছে, তারপরে রাইস, এরপরে হচ্ছে রিবস, তারপরে হচ্ছে আপনার শ্রিম্প, তারপরে হচ্ছে চিকেন লেগস, তারপরে স্টিক, তারপরে কেক, ফিশ।
শ্রিম্প, চিকেন লেগ,
তো এটা হচ্ছে 100% এবং পিৎজাও করতে পারবেন।
মানে কেকও করা যাবে এটার মধ্যে, মানে ওভেনের কাজও করা যাবে।
না, আপনি তো ওয়ান কাইন্ড অফ ওভেনই এটা, ঠিক আছে, কারণ ওভেন তো অনেক বড় হয়, প্রাইস অনেক বেশি হয়, দেখা যায় যে অনেকের অ্যাফোর্ডের বাইরে হয়ে যায়।
জি।
আমি বলবো এই প্রোডাক্টটি সবাই রাখতে পারেন, আপনি সব ধরনের কাজই এটার মধ্যে করতে পারবেন, গ্রিল টিল সব হবে,
আর ওভেনের মধ্যে কিন্তু আপনার তেল ছাড়া যেই কাজটা, এটা কিন্তু করা যায় না, কিন্তু এটার মধ্যে বোধ করতে পারবেন আপনারা।
করা যায় না, রাইট। কারণ কি, হ্যাঁ, কারণ হচ্ছে, কারণ ওই জায়গায় তো বাতাসের ফ্লোটা থাকে না, এটা কিন্তু মূলত এয়ার ফ্রায়ার, মানে বাতাসের ফ্লোর মাধ্যমে কিন্তু আপনার খাবারটাকে রান্না করবে, মানে হিটিং সিস্টেমে।
জি জি
তো আমি যদি একটু প্রথমে একটু দেখিয়ে দিই আপনাদেরকে একটু বাইরে এসে, তো আমি অলরেডি প্লাগ ইন করে রেখেছি, কেমন, এই যে এটা অন সুইচ আছে, দেখেন ডিসপ্লেটা কত সুন্দর দেখা যাচ্ছে, ওয়াও।
জি।
এটা কিন্তু একদম টাচ প্যানেল ভাইয়া, হ্যাঁ, টাচ প্যানেল, একদম ডিজিটাল মডেল।
টাচ প্যানেল এটা। জি,
এটা সবচেয়ে বড় সুবিধা কি জানেন, এটা ট্রান্সপারেন্ট, কিন্তু ভিতরে কি হচ্ছে এটা দেখা যাবে।
মানে ভিতরে কি হচ্ছে দেখা যাবে,
তো এই হচ্ছে আমি অন করে দিলাম, এরপর হচ্ছে এটা দিয়ে পুশ করে কিন্তু আপনি স্টার্ট করতে পারবেন, এরপর হচ্ছে আপনি টেম্পারেচারটা সেট করতে পারবেন, এইভাবে করে কিন্তু বিভিন্ন অপশনে আপনি যেতে পারবেন। এই জায়গায় যে মিনিটটা দেওয়া আছে, মিনিটটা আপনি প্লাস মাইনাস দিয়ে বাড়াতে কমাতে পারবেন, এভাবে দেওয়া আছে। এরপরে বিভিন্ন যে আপনি মুডে যে এম দেওয়া আছে, তার মানে এটা মুডে যে বিভিন্ন জিনিসে কিন্তু আপনি অপশন চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ রাইট।
মানে ফ্রেঞ্চ ফ্রাই, cake, chicken leg এগুলাতে যেতে পারবে।
এরপর হচ্ছে কি আপনি পাওয়ারটা অন করে দিলেন, দেখেন এই জায়গায় কিন্তু লাইট জ্বলতেছে, তার মানে অন হয়ে গেছে ভিতরে, রাইট।
জি, এবং ভিতরে কিন্তু দেখা যাচ্ছে।
এবার আমি একটু অফ করে দিলাম জাস্ট আমি একটু দেখানোর জন্য।
জি
এই যে আমি খুললাম, দেখেন এটা কিন্তু এই যে বাস্কেটের সাইজটা, ঠিক আছে।
জি,
আমি যদি আরেকটু দেখাই দিই আপনাদেরকে, এটা কিন্তু আলাদা করে খুলতে পারবেন, এটার মধ্যে, হ্যাঁ, এটা তেলটা নিচে পড়ার জন্য এভাবে কিন্তু সেট করে দিয়ে আপনি এই জায়গায় যাই দেন, ফিশ দেন, মাছ দেন, মাংস দেন, যেটাই দেন, এক্সট্রা তেলটা নিচে পড়ে যাবে।
মানে এক্সট্রা তেলটা নিচে পড়ে যাবে। জি জি।
তো এটা কিন্তু অলরেডি যে ভিতরে কিন্তু হিট হয়ে গেছে অলরেডি, একদম খুব স্বল্প সময়ে কিন্তু এটা রান্না হয়ে যাবে।
জি,
এই হচ্ছে মোটামুটি আপনার ডিটেলসটা আর কি। এইটার, এটা হচ্ছে কি আপনার 6.5 লিটার, এটা 1400 ওয়াট।
6.5 লিটার, 1400 ওয়াট। জি
এবার যেটা দেখাবো এটা হচ্ছে আমি বলবো এত বড় এয়ার ফ্রায়ার বাজারে কিন্তু খুব কমই আছে এবং জেনুইন ক্যাপাসিটির।
জি,
অনেকে বলবে যে ভাই জেনুইন ক্যাপাসিটি, অনেকে দেখবেন যে 14 লিটার 20 লিটার এভাবে করে দেওয়া আছে, বাট জায়গা কিন্তু নাই। আলহামদুলিল্লাহ আমি আবারও বলছি, এটা কিন্তু ন্যাশনালের একটি এয়ার ফ্রায়ার।
অনেক অথেন্টিক একটি প্রোডাক্ট এবং ন্যাশনাল কোম্পানি সম্বন্ধে কিন্তু সবাই জানে, এটা কিন্তু নতুন কোনো কোম্পানি না, অনেক পুরান কোম্পানি।
জি,
তো আমি যদি এই প্রোডাক্টটি একটু দেখাই, এটাও প্লাগ ইন করা আছে, এই যে অন করে দিলাম, কেমন এটার প্যানেলটা দেখেন, ওয়াও, দারুণ একটা প্যানেল, একদম সবুজ হওয়া আছে।
এটা তো পুরো ছবি সহ আছে। জি
আপনি দেখেন এই জায়গাতে মেনু থেকে আপনি চলে গেলেন, মেনুতে কিন্তু এইভাবে করে আলাদা আলাদা করে সেট করতে পারবেন কোনটা দিন কি করবেন।
জি, আপনি কি করতে চাচ্ছেন ওইটা এখানে করতে পারবেন।
জি, এরপর হচ্ছে আপনি এটা সেট করে দিলেন, দেন হচ্ছে কি আপনি প্লাস দিয়ে কিন্তু প্লাস মাইনাস দিয়ে কিন্তু আপনি টেম্পারেচার চাইলে সেট করতে পারবেন। এরপর টাইমার অপশন দেওয়া আছে, টাইমার দিয়ে কিন্তু আপনি টাইমটাকে কত টাইম পর্যন্ত এটাকে দিবেন ওই টাইমটা সেট করতে পারবেন। এরপর স্টার্ট বাটন চিপ দিলে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে।
জি
এবং দেখেন ওয়াও, নিচে কিন্তু লাইট অলরেডি জ্বলছে এবং এটা দেখাই যাচ্ছে যে স্টার্ট হয়ে গেছে।
জি, টাচ স্ক্রিন এবং ডিজিটাল ডিসপ্লে যেটাকে বলে।
আলহামদুলিল্লাহ। জি, আমি একটু অফ করে দিলাম আর একটু দেখানোর জন্য, এই যে অন করে দিলাম।
জি, কালারফুল ডিসপ্লে। জি জি,
দেখেন এটাও কিন্তু কত বড় বাস্কেটটা দেখছেন ভাই।
অনেক বড় বাস্কেট।
এটা অনেকে বলবে যে ভাই কতটুকু মানে যদি আমি মুরগি করি, মুরগি গ্রিল করি তাহলে কতটুকু মুরগি করা যাবে?
জি
আমার মনে হয় প্রায় 3 কেজি 3.5 কেজির মুরগি হয়ে যাবে।
জি,
আর বড় মুরগি আসবে, দুইটা মুরগি আপনি এট এ টাইম দিতে পারবেন অনায়াসে, এত বড় জায়গা।
অনায়াসে দেয়া যাবে। জি,
এবং আলহামদুলিল্লাহ এটা কিন্তু আলাদা করে ফেলতে পারছেন, এক্সট্রা তেল নিচে চলে যাবে, এভাবে করে সেট করে দিতে পারবেন, সেট করে দেন এটাকে ইউজ করতে পারবেন। তো এটা কিন্তু ভিতরের আপনি জায়গাটা যদি দেখেন একদম ওয়াও, এক কথা রাইট।
এবং উপরে ফ্যান। জি
তারপরে কয়েলটা কিন্তু হিট হয়ে গেছে, অনেক হিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি
তো এই হচ্ছে মোটামুটি এভাবে করে আপনি চাইলে লক করে দিবেন, আবার ডিসপ্লে চলে আসবে, এভাবে আর কি বিষয়টা।
জি, এটা হচ্ছে 10 লিটার 1700 ওয়াটের, 1700 ওয়াটের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি জি জি, এটা অফ করে দিলাম। এবারে এটার ওয়াটটা যদি আমি একটু বলে দিই, আমি মনে বলি না ওয়াটটা, এটা 1700 ওয়াট, 1700 ওয়াট।
জি জি
হ্যাঁ, তো ওইটা হচ্ছে 1400 ওয়াটের, এটা 1700 ওয়াটের।
ভাই, প্রোডাক্ট তো দেখলাম, এটার ওয়ারেন্টি সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন।
আচ্ছা, এটা অফিসিয়াল গ্যারান্টি রয়েছে, কেমন? অফিসিয়াল, হ্যাঁ জি, গ্যারান্টি রয়েছে, কয়েলের 1 বছরের গ্যারান্টি রয়েছে আর 5 বছর ওয়ারেন্টি রয়েছে।
গ্যারান্টি। জি
তবে আমি ভিউয়ার্সদেরকে বলতে চাই, আপনারা জানেন যে আমি ভালো প্রোডাক্ট নিয়ে, গুড প্রোডাক্ট নিয়ে কাজ করি, ব্র্যান্ড নিয়ে কাজ করি, আমি নন ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করি না। তো এটা কিন্তু ন্যাশনাল কোম্পানির এবং প্রোডাক্ট অথেন্টিক, আপনি লং লাস্টিং ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, আর এইবার আসি প্রাইজিং এ ভাই, কোনটার প্রাইস কত দিচ্ছেন? ধামাকা অফারে দিবেন তো?
দেখেন অবশ্যই ভাইয়া, কারণ অলরেডি কিন্তু এই প্রোডাক্টের প্রাইস সম্বন্ধে আপনার ভিউয়ার্সরা কিন্তু জানে।
জি,
তারপরেও আলহামদুলিল্লাহ আমি কিন্তু সর্বোচ্চ কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা যেটা রয়েছে 6.5 লিটারের যে এয়ার ফ্রায়ারটা, 6.5 লিটার 1400 ওয়াটের ন্যাশনাল কোম্পানির এই এয়ার ফ্রায়ারের প্রাইস কিন্তু বাজারে বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, সব মানে প্রাইস বাদ মাত্র 5200 টাকা।
5200 টাকা। জি জি, অনেক ভালো লেগেছে।
ভালো লাগছে ভাইয়া? তো আলহামদুলিল্লাহ। এবার যেটা বলবো এটা হচ্ছে 10 লিটার, সবচেয়ে বড় যেটা, এটার প্রাইস থাকবে মাত্র কত দিব ভাই আপনি বলেন?
জি,
আপনি তো জানেন, আপনি তো আপনাদের রিভিউ করেন, আপনি জানেন প্রোডাক্টের দাম কিরকম আছে।
আপনি বলেন ভাইয়া। জি, এটা তো মার্কেটে অনেক আছে, আপনি কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র 6300 টাকা,
6300 টাকায় দিয়ে দিচ্ছেন।
10 লিটার ভাই, 10 লিটার, 10 লিটার।
তাহলে তো ভাই ছোটটা না নিয়ে বড়টা নিব।
আলহামদুলিল্লাহ নেন, যার যেটা ভাল লাগে। কারণ অনেকে দেখা যায় যে অনেক বড় ফ্যামিলি না, তারা ছোটটা চায়, যারা বড় ফ্যামিলি তারা বড়টা নিবে, আলহামদুলিল্লাহ।
জি, ছোটটা ছোট ফ্যামিলির জন্য। জি, আর একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন এবং ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা অবশ্যই, আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলা, এটা কাঁচা বাজারের পাশে শততলা একটা ভবন রয়েছে, এটা দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি জি
এবার ডেলিভারি প্রসেসটা যদি আমি বলে দিই, আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে, তার মানে কোনো বুকিং এর প্রয়োজন নাই, জাস্ট অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার বাসায়।
জি
আর ঢাকার বাইরের ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করতে হয়, প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিতে পারবেন।
এমনি কেউ যদি যায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
অবশ্যই ভাইয়া, যেহেতু প্রতারণার যুগ চলতেছে, কিছু করার নাই, অবশ্যই আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, এরপরে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।